কি জাদু করেছো বলো না, ঘরে আর থাকা যে হলো না। এ আমার সোনা ফোন দিছে, সোনা। হ্যালো, হ্যাঁ সোনা কও। হ্যাঁ হ্যাঁ, হ্যালো, হ্যাঁ ভালোই আছি।
যাই এখন একটু ফাঁকা হচ্ছে, মানে সোনার কাছে ফোন দিই। হ্যালো কলজা, তুমি কোনটি আছো? গাড়ি লেগে গেছো? যাই হোক, আমার কালকে কিন্তু জন্মদিন, তুমি আমাকে একটা আইফোন গিফট করবে। হ্যাঁ, আমি কিছু জানি না, তোমার আইফোন আমার একটা গিফট করা লাগবে। এখন তুমি কোথা থেকে তুমি কিছু জানি না, তুমি একটা আইফোন গিফট করো। আচ্ছা, আমি এখন রাখি তাহলে। আচ্ছা।
কি কালকে তোমার জন্মদিন? কি কি গিফট দেওয়া লাগবে? আইফোন? আইফোন? আচ্ছা ঠিক আছে, আমি চেষ্টা করে দেখবো নি, আইফোন তো দেখবো নি চেষ্টা করে। আচ্ছা রাখো তাহলে, রাখো। আচ্ছা রাখো। কি কথা, আইফোন কুটি পাবো নি এখন আমি? কোন জায়গায় গেলে আইফোন পাবো, কি করে আইফোন পাবো? আমি তো খাই ভ্যান চালায়, আর আমার গার্লফ্রেন্ড আছে আইফোন গিফট, কালকার জন্মদিন, কি করে পাবো না আমি আইফোন? যাক, যেভাবে হোক চেষ্টা করবো নি। আব্বা আছে, আব্বা কব নি না, ফোনের কথা আব্বা কব না, ফোনের কথা আব্বা কব না, এমনি কব নি যে বিয়ে করবো, মেয়ে দেখা লাগবে, অমুক আমি বিয়ে পছন্দ করে আসছি, সেটা আমার বিয়ে দেওয়া লাগবে, আব্বা কব নি এখন। আচ্ছা দেখি তো আব্বা কি করে, ভাড়াও নাই ভ্যানের।
কেরে বা, ভ্যানের পুরো বসে কি চিন্তা করছু?
চিন্তা কিছু না আব্বা, কে কি আছে?
যা বাড়ি যা।
যাবো নি, ভ্যানে ভাড়া ভুড়ি না, বাড়ি যাবো নি। আচ্ছা, যান, আপনি বাড়ি যান, ভ্যানে গ্যারেজ করে আমি আসছি।
যা বাড়ি যা, যা, তাড়াতাড়ি বাড়ি যা।
যান। চিন্তা কি আর সাথে হয় আব্বা? আব্বা, আপনি তো বুঝছেন না, এই যুগের প্রেম প্রীতি, দামি দামি গিফট না দিলে প্রেম প্রীতি থাকে না। আব্বা, আপনার আগলেকার মানুষ, কি বুঝবেন আমার জ্বালা। যাই, গ্যারেজটা করে বাড়ি যাই। যাই, গ্যারেজের ভ্যানটা থুয়ে আসি। গ্যারেজে থুয়ে বাড়ি যাই। বাপরে, ভ্যান খালি হয়ে গেছে।
বন্ধু, তোরা তো মনে মধ্যে টেনশন টেনশন ভাব লাগছে।
টেনশন তো আছে, বড় একটা চিন্তা পড়ে গেছি।
কি চিন্তা?
চিন্তা যেটাই হোক, তোরা আমার পাশে থাকিস, শেষ পর্যন্ত আমার পাশে থাকিস। তে ঘটনা হলো, আমার বিয়ে মনে হয় কিছুদিনের মধ্যে হবে।
তাই?
হ্যাঁ, তোরে দাওয়াত দেবো।
যাক, আলহামদুলিল্লাহ।
তোরা যে কোনো একটা কিছু করে আমাকে একটু উপকার করবো, আমি যেটা যেটা করবো আমাকে একটু খালি উপকার করবো।
সব পাশে
সমস্যা নেই, বন্ধু জানে বন্ধু।
হ্যাঁ, উপকার করিস, হ্যাঁ?
ঠিক আছে।
তোর সাথে আমরা আছি, যা।
আচ্ছা, আচ্ছা, একটু উপকার করিস।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
যা।
যাই বাড়ির যাই।
একটা বেটা থাকে বিদেশ, কবে আসবি না আসবি তারও কোনো ঠিক ঠিকানা নাই। এই যারা জঙ্গলে রাস্তাঘাটের যে অবস্থা, কালকে বেটি দেখতে আসবি, আবার বেটারও আসার ডেট, কি করি?
মশা এই জঙ্গল হয়ে গেছে, মশা তো আমদানি হয়ে গেছে এক জব্বর। এসব না কাটলে তো মশা খুব আমদানি হয়ে যায়, মশা খুব জ্বালা যন্ত্রণা করছে।
আব্বা
কি রে বা, কানে কাছে ভ্যান ভ্যান করিস কে?
ভ্যান ভ্যান যে করি, একটা কথা কোবার চাচ্ছি, আবার ভয়ও লাগিচ্ছে শরমও লাগিচ্ছে। তা আব্বা ঘটনা হলো, আমি যে মেয়ের সাথে প্রেম করি তো সে মেয়ের কালকে দেখতে যাওয়ার কথা। এখন আব্বা কালকে দেখতে যাওয়া লাগবে।
বিয়ের খুব হাউস জায়গা গেছে এখন রে বা।
হ্যাঁ হ্যাঁ, এখন তাছাড়া এখন রাত কোনো বিয়ে দিয়ে দিলে আমি কিন্তু ছাড়া বাঁচবো না আব্বা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যা কালকে যাবো নি। তুই কত বিয়ে হাউস কালকে বিয়ে দিয়ে দিব, যা কালকে যাবো নি, কালকে যাবো নি, যা।
আচ্ছা আচ্ছা আব্বা, আচ্ছা।
তাহলে বড় হয়ে গেছে, বিয়ের কথা করতে যখন হাউস জায়গা গেছে, আচ্ছা যাই, যাই কাম বাদ দিয়ে যাক, বিয়ের ব্যবস্থাটা করি, কি করা যাবে।
মেলা দূর থেকে আনো, বাড়ির বোন থেকে 5 বছরের বোনটাও বলে বড় হয়ে গেছে। দেখি বাড়ির দিক যাই, একটা সোনা বাতিল যাওয়ার ভ্যান নাই। এ একটা দেখা পাচ্ছি। এ ভাই ভ্যানালা ভাই, সোনা বাতিল গ্রাম যাবেন?
হ্যাঁ হ্যাঁ, সোনাবাতিল গ্রাম যাবো তো, সোনাবাতিল গ্রাম যাওয়া লাগবে।
দে ভাড়া কত কি
যা দিবেন দিয়ে নি ভাই।
যা দিবেন। এটা ওটি যায় এখন তো আমার কাছে খুচরা টাকা নাই, আগে করে দিচ্ছি। বিদেশি ডলার ভাঙানো হয়নি।
বিদেশি ডলার তেলার কাছে, বিদেশি ডলার যদি থাকে তেলার কাছে নিশ্চিত আইফোন আছে। যাই আইফোন অবস্থা যেভাবে ব্যবস্থা করবোই আমি আইস। উঠেন, যা ভাড়া দেন দেন নি, উঠেন, বাইক দিন নে, উঠছেন? বিসমিল্লাহ।
বাড়িতে একটা জুয়ান বোন আছে, কালকে বলে দেখতে আসছি, আমাকে আব্বা করলো ফোন দিয়ে।
ভাই ওটা কি ফোন?
আইফোন ভাই, আইফোন। এই দেন
ভাই আমার জীবনে আমি আইফোন দেখিনি ভাই। ফোনটা একটু হাতে দেন তো, লাগে সেটা কিরকম লাগে দেখতে।
দেখেন,
ফোনটা তো ভাই ভালোই, বিদেশি ফোন না ভাই?
ভালো তো হবেই ভাই, মেলা টাকা দাম। হ্যাঁ ভাই, আইফোন।
সত্যি কথা আইফোন।
এটা কি হলো? এই সোনা বাতিল গ্রামে তো চোর আছে, এই দেশি চোরের সাথে পারা যাবি না। ভাই রে চোর রে, দেখ ওই ফোন নিয়ে দেখ কি করবি, ওই লক করে গেলে খুলতে পারবি না নি। তাই ভালো না ব্যাগে নিয়ে যায়নি, ব্যাগের ডলার মোলার আসলো, ব্যাগ নিয়ে গেলে ক্ষতি হয়ে গেল। দেখ গা, এ কথা কাউকে কোয়া যাবে না, মান সম্মানের বিষয়। চুরি নিয়ে গেছে দেখ।
দেখি ফোন দে কই, ফোন তোর জন্য কিনু, ও ফোন দে কই, ফোন নিয়ে যায় কিসে, মোবাইলটা নিয়ে যায়। হ্যালো, আসো কলার বাগানে আসো, আসো ফোনটা নিয়ে যাও। আচ্ছা রাখ না।
আচ্ছা আচ্ছা আসছি, তো তোমার তাহলে আমি আসছি। আচ্ছা ঠিক আছে, আমি আসছি এখন।
কি হলো এতক্ষণ আসছে না? আমার আবার ওদিক যাওয়া লাগবে, কাজ আছে।
এই তো আমি আসছি।
তুমি আচ্ছা শোনো, তোমার জন্য আমি খুব কষ্ট করে এই আইফোনটা কিনেছি, এখন তুমি এটা নিয়ে যা ব্যবহার করো। আর কালকে তোমার বাড়িতে আসিচ্ছি আমার আব্বা খুলে দেখতে, হলো যে আমরা রাজি হওয়া লাগবে। হ্যাঁ তুমি রাজি হবে, আমরা বিয়ে টিয়ে করার পরে তোমাকে আরো ভালো ভালো জিনিস কিনে দেবো। আচ্ছা লাও আইফোন লাও, যাও বাড়ি যাও।
আচ্ছা ঠিক আছে।
বিয়ে করে যদি মানুষকে আইফোন দেওয়া লাগে, এই তাহলে কিরকম বিয়ে বাংলাদেশে? তা আমি খাই ভ্যান চালায়, আমার তো বাটন মোবাইল কেনার সামর্থ্য নাই, আইফোন চাইছি আইফোন, তার দিনও চুরি করে কি যে হবে নি আল্লাহ যাই তো।
আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি বাবা। আসলো বোনের তো না বা আসলো ভালোই হলো, তোর বোনেকেও দেখতে আসি, বোনের বিয়ে
হ্যাঁ আব্বা আসলুম। কবে?
কালকে দেখতে আসছি।
কালকে তো আমি এক বন্ধুর বাড়ি যাবো, মেলা দিন পরে দেখা করতে যাবো, কালকে পরের দিন এখানে আমি আসবো।
আচ্ছা তাহলে বাড়ির মধ্যে যা ফ্রেশ হ, আমি বাজার থেকে আসি।
আচ্ছা আসেন, তাড়াতাড়ি আসেন।
আমের গাছ তো হয়ে গেছে, আম তো ধরে না ভালো, আমি ডাল ডুল কাটে দেওয়া লাগবে, না দিলে আম ভালো ধরবি না।
আব্বা আব্বা, আজকে তো মেয়ে দেখতে যাওয়ার ডেট, আজকে তো কোথা দেওয়া আছে, তা আমি একবারে সাজা সুজা রেডি, চশমাও লিছি, তা আব্বা আজকে মেয়ে দেখতে যাওয়া লাগবে।
কি রে বা, বিয়ে করে খুব পেরা দেয় গেছে রে বা। চল চল যা দেখে আসি চল।
হ্যাঁ আব্বা আসো, আগে যাও আব্বা, তুমি আগে যাও।
আসসালামু আলাইকুম, ভাই ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই ভালো আছি। ছেলে কোনটা?
এই তো ছেলে।
এইটুক ছেলে বিয়ে করবি?
এইবার ইজ্জত গেল রে, এইবার মনে হয় ইজ্জত গেছে।
আচ্ছা ঠিক আছে, আপনারা বসেন।
আব্বা বসো।
এই তাহলে মেয়ে যখন আর দেখাশোনার দরকার নাই, আমরা যখন আসছি মেয়ে শুনে দেখার দরকার নাই, তাহলে বিয়ের দিনটা ঠিক করো, তাহলে এই কাজটা হয়ে যাবে আমার।
আর ভাই আসলেন যখন আমার মেয়েটা দেখে তারপরেই যান।
আচ্ছা নিয়ে আসেন।
সাথী, ওয়ে বা সাথী এদিকে আয়।
ঠিক আছে আব্বা,
বস।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আব্বা, এই যে আপনি এটা হলো যে আপনার বৌমা হবে, ঠিক আছে? খুব কষ্ট করে একসাথে আমি প্রেম করেছি, কত মানুষের মায়ের খাচ্ছি, কত মানুষের কত কথা শুনেছি, শুনে মনে করেন যে আদার জঙ্গল ঘুরে ফিরে একসাথে আমি প্রেম করেছি আব্বা। তো ঘটনা হলো এখন এক ছাড়া তো আমি বাঁচতে পারছি না আপনার কষি। এখন আপনি মেয়ে পছন্দ হলেও আমি বিয়ে করবো, না হলেও আমি বিয়ে করবো। এখন আপনি কি করছেন তো?
আচ্ছা ঠিক আছে, তাহলে ভাই তাহলে বিয়ের দিন দেখ ঠিক করেন।
ঠিক আছে, যেহেতু দুজনেরই পছন্দ, দুজন দুজনের পছন্দ, তাহলে দেরি করে লাভ নাই, কালকেই বিয়ে।
হ্যাঁ আমার মেয়ে। আচ্ছা ঠিক আছে, তাহলে মা তুমি ঘরে যাও, আমার দিকে টাকা হচ্ছে, তুমি এখন ঘরে যাও। তাহলে আমরা আসি ভাই।
আচ্ছা ঠিক আছে,
সালামু আলাইকুম আব্বা। যেহেতু কালকে আপনার মেয়ের সাথে আমার বিয়ে ঠিকই হয়ে গেছে, তাহলে এখন আপনি আমার আব্বা।
ওয়ালাইকুম সালাম।
তো ঘটনা হলো আপনি কোনো টেনশন করেন না, আমার বাড়ি যায় আপনার মেয়ে এত সুখে রাখবো, সুখ থাকবে না। আর আপনার মেয়ে সবসময় আমি জুতার উপর রাখবো আব্বা, আপনি টেনশন করেন না, সবসময় জুতা আর লাঠির উপর রাখবো আব্বা। আচ্ছা যা আব্বা, তাহলে এক কাম করেন, ঘটনা হলো বিয়ে তো আমার ঠিক হয়ে গেল, তাহলে আপনি বাড়ি যান, আমি আমার বন্ধু বান্ধব দাওয়াত দিয়ে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ।
যাই বন্ধু বান্ধব এখন কোনটি পাবো নি, যদি শুনে যে আমরা প্রেম করে বিয়ে করেছি, আমার বন্ধু বান্ধব যে কি কয় আগে কব না, আমরা কব যে দেখে শুনে প্রেম করেছি, দেখে শুনে বিয়ে করেছি। প্রেমের কথা কইলে ওরা আমার সাথে মন খারাপ করবে, কব যে আমরা দেখতে গেছিলাম, দেখতে যা পছন্দ আছে তাই আমরা বিয়ে ঠিক করেছি, এই কথাই কব, তাছাড়া হবে না।
রাজুল, সেদিনকে তো বাহাদুর কি একটা কথা কইলাম, কি কথা কবি কিন্তু বুঝতে না, হলে সাথে থাকিস, বিয়ে শাদী করবি নাকি?
ওরকমই তো একটা কিছু করলো, তুই বিয়ে শাদী মেন করবি।
এই তোরা কিরম আছিস রে?
আচ্ছা বাহাদুরের কথা কথাই তো বাহাদুর চলে যাচ্ছে। ভালো আছো?
ভালো আছি।
ঘটনা হলো শুনে, হ্যাঁ মনে খুব খুশি, আমার খুব খুশি, আমার কালকে বিয়ে ঠিক হয়েছে।
মনে তো খুশি কে? যাই
তোরা আমার জিয়ের পানের কলজের নেংটা কালের বন্ধু, তো যাই হোক, তোর একটু দাওয়াত না দিলে আমার বিয়ে অসম্ভব।
অসম্ভব।
তো ঘটনা হলো তোর কাছে অনুরোধ, আমি তোর দাওয়াত দিচ্ছি, কালকে আমার সাথে যাবো, তোরা তিনজন, আমি একজন আর আমার আব্বা, এই চারজনই বিয়ে করতে যাবো।
হুম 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 চারজন বিয়ে করছো?
হ্যাঁ, শ্বশুরের অত খরচ করাবো না, তো যাই হোক আমরা অত খরচ করবো না।
না
যদি বিয়ের যা কোনো বিপদ আপদ হয় তোর এখন তোকে এগুলো ট্যাকেল দেওয়া লাগবে।
না, আমরা সবসময় আছি।
হ্যাঁ, আর আমার শ্বশুরের কয়ে যাচ্ছি যে শ্বশুর আব্বা আপনি কোনো চিন্তা করেন না, আপনার বিটিকে আমি জুতার উপর রাখবো।
হুম হ্যাঁ কি কথা, জুতার উপরে বউ রাখি?
হ্যাঁ, জুতার উপর বউ রাখবো, আর যদি বেশি ভালোবাসে ফেলাই তাহলে লাটের উপর রাখবো,
হ্যাঁ
লাটের উপর রাখবো। তে এখন তোরা বাড়ির যা, কালকে সময় মতন রেডি হোস, কালকে কিন্তু বিয়ের যাওয়াই লাগবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা ঠিক
আচ্ছা ঠিক আছে।
তাহলে তুই যা দেখে শুনে থাকিস, আবার দেখিস পাগলামো করিস না যে নতুন বিয়ে হচ্ছে।
আছে, তাহলে যা। আচ্ছা, না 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 যা,
হয় তাহলে তো
চ্যাংরা ছেলে বিয়ে হইলো বা বিয়েটা হইলো, খুবই অনুষ্ঠান হবে, আনন্দ করবো, খালি চলো বাড়ি চলো, আনন্দ ভাঙ্গি হেলা দেবো।
হয়, খুব আনন্দ করবো।
চলো আব্বা তাড়াতাড়ি চলো, ওই ওই বিয়ে ফুরা যাবি নি।
যাই।
হ্যাঁ বন্ধু, তোরা বুঝিস না, আব্বা টাকা নিয়ে যা লাগবে, আব্বা হলে তো বুঝে না, বুঝিস না, ও লাগবি।
তোর বিয়ার আমার খুব আনন্দ হচ্ছে।
হয়, আর দেখি জাল আছে, দেখি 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 আব্বা, তাড়াতাড়ি চলো, বিয়ে পুরা যাবে আব্বা।
খুব নাচবো, বিয়ে খুব নাচবো।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। বিয়ে আসলেন, বসেন।
হ্যাঁ
তাহলে তাও আপনি বসেন।
হ্যাঁ, তাহলে কাজে নিয়ে এসে হোক বেই।
কাজে এই মাত্র আসবে, মানে ঢুকলো বলে এই আসছে কাজে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই সাহেব, বসেন।
আপনারা সবাই ভালো আছেন?
হ্যাঁ বসেন বসেন।
এমন একটা কাজ হলো, এই যে কাজী সাহেবের জন্য চানাচুর বিস্কুট আনা লাগবে। এ বা সাব্বির, তো মনে হয়ে গেছে চানাচুরের বিস্কুট আনা লাগবে কাজী সাহেব।
কি আব্বা?
চানাচুরের বিস্কুট নিয়ে তাড়াতাড়ি যা।
আচ্ছা ঠিক আছে।
বন্ধু, যে করে হোক অক আটকা, অক না আটকালে কিন্তু আমার বিয়ে হবে না।
ভাই
হয়, একটা ঘটনা ঘটাছি, সেটা হলো যে প্রত্যক্ষদর্শী ওই যেটা যে করে হোক বন্ধু অক আটকা, তাছাড়া কিন্তু আমার বিয়ে হবে না।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা যা
বাহাদুর কইলো ও কাটকান লাগবি সব।
সব যান তাহলে মেয়ে এলে এসেন, তাহলে আর দেরি করে লাভ নেই, বিয়ে টিয়ে পরে এলে সামলাম দেখে।
আচ্ছা ঠিক আছে, বসেন, আমি নিয়ে নিই।
যাই আব্বা সানা ছবি নিয়ে যেতে গেলো কাজী সাহেব বললে।
এই দাঁড়া দাঁড়া, আমরা
কে ভাই আপনারা? আমরা
আমরা মাইটা বলি
ইনফরমেশন পাচ্ছি যে তোর ব্যাগে হলো বম আছে।
কে আপনারা?
আমরা হলো মাইটে পুলিশ।
দেখি ব্যাগ দেখি
ভাইটা বলিস ভাই, আমার বাইরে চানা বিস্কুট আছে ভাই।
হ্যাঁ আমরা মাইটে পুলিশ। তুই তো বম বেশি, তোর চেহারা দেখে বোঝা যাচ্ছে তুই বম বেশি।
দেখি ব্যাগ।
ভাই আমি বাইরে থাকি, দেশে বাইরে থাকি।
হ্যাঁ ব্যাগটা সার্চ কর, যা ব্যাগটা সার্চ করে লে।
আলমেরা ব্যাগ।
এই বাংলাদেশে আসি কোন জ্বালা পণ্য, ভাইটা পুলিশে জ্বালা, আবার আবার আসতে লেগে মোবাইলও চুরি হলো।
আমার নাম তো কি
কোন জায়গাতে আমরা?
দেখে তো কিছু নাই, চানাচুর বিস্কুট আছে, এই চানাচুর বিস্কুট ছাড়া কিছু নাই।
এই তো ব্যাগ কিছু না, দিয়ে দিন। না ব্যাগের কিছু না ভাই, কিছু মনে করেন না,
যা
ভাই আমি কোন চানাচুর বিস্কুট আছে
সন্দেহমূলক ধরেছি।
তোর সন্দেহমূলক আমরা ধরেছিল,
ভাই,
ভাই যান,
কিছু নয় পাওয়া জানে।
কি করবো আর?
যাই হ্যাঁ আসামি ধরে লাগবি।
বোঝা চলে যাবো বাড়ি।
আমের পাতা, কাঁঠালের পাতা, জামের পাতা।
চিনে চিনে লাগছে।
তাহলে আমরা বৌমা টৌমালে বাড়ির যাই। সালাম আলাইকুম।
ঠিক আছে, মেয়ে ছেলেটা ভালো করে দেখে রাখেন।
আচ্ছা দেখে শুনে রাখবো। আচ্ছা চলো বাবা, চলো বাবা।
জান আব্বা, আমি একটু ভাইয়ের সাথে কথা আছে, দুটো আমি কথা কয়ে আসি।
ভাই যেটাই মনে করেন যে আমি হলো যে একটা অঘটন ঘটা হালা দিছি, এখন মোবাইলটা ধরেন আপনার বোনে কিলে যা দিছি। এখন আমি তো গরিব মানুষ, ভ্যান চালাই খাই, আমার তো আইফোন কেনার সামর্থ্য নাই।
তা নাই।
এখন আমি ধরেন আইফোনটা কেনার তো সামর্থ্য নাই। এখন আপনার বোনের দাবি আর জন্মদিন তো আইফোন গিফট করা লাগবে, আমি পাবো কোটি এই চিন্তা ভাবনার মধ্যেও দেখি যে আপনি আসছেন, তাই আপনি ভাড়া হিসেবে করে নিয়ে যায় আমি আইফোনটা চুরি করে ভাই আপনার বোনেকে দিছি। এই লিয়ে ভাই আপনি মন খারাপ করেন না, আর আমার বাড়ির যাতায়াত করেন ভাই।
অন্য কোনো ঝামেলা মানে টাকা পয়সার দিক দিয়ে, অন্য কোনো আর্থিক সমস্যার দিক দিয়ে যদি যে কোনো সমস্যা হলে ভাই আমাকে কইতে পারেন।
আচ্ছা ভাই, যদি আমার কোনো দরকার হয় আমি আপনাকে কব, আপনি পারলে আমাকে আইবেন।
অবশ্যই ভাই।
কিন্তু আশা করি আপনার বোনকে আমি সবসময় জুতার উপর রাখবো, এটা আমি শিওর।
তা রাখেন ভাই, আমার একটাই।
ভাই আপনার বোনকে কিন্তু কোনো টেনশন করেন না, চিন্তা করেন না, আপনার বোনকে আমি সবসময় খুব সুখে রাখবো, ভালো রাখবো ভাই, আপনি নিয়ে টেনশন করেন না। আমরা যাই। হ্যাঁ ভাই।
আচ্ছা ভাই, দেখে শুনে রাখেন, একটাই বোন।
আচ্ছা।
আচ্ছা ভাই। যাক, ভগ্নিপতি তো ফোনটা চুরি করছে, এ লিয়ে আর কোনো সমস্যা নেই, কাউকে কইও নি তো, আব্বাও জানে না, না জানাই কই থাক। আর বোনে জামাই বোনে কি তো দিছে, এখন আর কি করবো, থাক।